কৈলাশহর মিনি মার্কেটে আজ সকালে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, সকালে মিনি মার্কেটের পাবলিক টয়লেটের বারান্দায় ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তিকে দেখতে পাওয়া যায়। ঘটনায় মুহূর্তেই চারপাশে কৌতূহল ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির নাম সুজিত শব্দকর। তাঁর বাড়ি কৈলাশহরের মোহনপুর কাজিরগাঁও এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তার বড় ভাই বীরেন্দ্র শব্দকর। স্থানীয়দের অভিযোগ, সকাল থেকে খবর ছড়িয়ে পড়লেও বেলা 9টা 30 পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে না পৌঁছানোয় অসন্তোষের সৃষ্টি হয়। পরে পুলিশ এসে প্রাথমিক তদন্ত শুরু করে। মৃত্যুর কারণ স্পষ্ট নয়, এটি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ তা জানতে তদন্ত চলছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কাজিরগাঁও মোহনপুর 6 নম্বর।
কি কি কারণে আত্মহত্যা করছে বলে জানেন?
তা তো কইতে পারতাম না, কিন্তু ও আজকে কয়েকদিন ধরে একটু মানসিক ইয়ে করতে করতে আমরা কবিরাজ টবিরাজ দেখাইছি, ডাক্তারের কাছেও নাম লেখাইছি, ডাক্তার দেখাইতো না, আমারে কয় আরো আমারে 2টা দিন বাঁচতে দে। এটা।
আচ্ছা, কালকে পুলিশ তারে অ্যারেস্ট করছে? অ্যারেস্ট করার
ও তো মদ খাইছে দে, খাওয়ায় মনে হয় পুলিশে অ্যারেস্ট করছে। পরিচিত দেখিয়া হয়তো ছাড়ি দিছে না।
রাত।
এরপরে টিফিন টাফিনও করছে বলে এখানে শুনলাম যেটা। এরপরে দিয়ে ওই সারা আমরা তো রাতে আর কইতে পারি না, সকালে ভোরবেলা দেখি না গেটও খোলা, দরজাও খোলা, এও আইছে না। ওই খুঁজাখুঁজি বার হয়েছি, খুঁজতে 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 আর পাইছি না। এরপরে শুনছি কেন একটা বডি পাওয়া গেছে, ওই আইয়া শুনিয়া দেখলাম।
তার ছেলে মেয়ে আছে নি?
একটা মেয়ে আছে।
ওয়াইফ আছে?
ও, বউ আর ও।
ঠিক আছে।
সকালে আমাদের কাছে একটি খবর আসে যে কৈলাসহর যে সবজি বাজার, মাছ বাজারের সঙ্গে যে সবজি বাজার আছে, ওটার পিছনে একটা লোক নাকি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। তো এমন খবর শুনে আমরা এসেছি এখন স্পটে। স্পটে এসে দেখলাম সে মাছ বাজারের পেছনে যে একটা টয়লেট আছে, ওটার একটা বারান্দাতে রশি দিয়ে ঝুলে রয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সুজিত শব্দকর।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি মোহনপুর কাজিরগাঁও, ওয়ার্ড নাম্বার 6।
মানে কি কারণে এই ঘটনা বলতে পারেন কি?
কি কারণে তা এখনো বলা যাচ্ছে না, এখন ইনভেস্টিগেশন চলবে, বোঝা যাবে কি কারণে।
মৃত যুবকের নামে কি থানায় কোনো ধরনের মামলা টামলা রয়েছে?
না, থানা বলতে এমনিতে অ্যারেস্ট হয়েছিল 90 ক্লজ 2-তে টিপি অ্যাক্ট, ড্রাঙ্কেন অবস্থায় ছিল। তারপর বেল হয়েছে, বেল হওয়ার পর হয়তোবা রাত্রেবেলা এই ঘটনা হয়েছে।
মানে কবে হয়েছিল এই ঘটনাটা?
এই ঘটনাটা গতকালকে ওকে অ্যারেস্ট করেছিল কৈলাসহর থানাতে। সে মদ খেয়ে উচ্ছৃঙ্খলতা করেছিল ওইদিকে, মোহনপুরের দিকে অ্যারেস্ট করেছে। তারপর বেলও হয়েছে কিছুক্ষণ পরে মেডিকেল টেস্ট করার পর। তারপর আজকে সকালে শুনলাম সে নাকি আত্মহত্যা করেছে।
এটা কি ধরেন পুলিশ গ্রেপ্তার করেছে এই অভিমান থেকে কি এই ঘটনা ঘটতে পারে, এমন কি মনে করা যায়?
না, এটা এটা বলা যাচ্ছে না কী কারণে অ্যাকচুয়ালি।
বেল কি কোর্ট থেকে হয়েছে না থানা থেকে?
না, থানা থেকেই হয়েছে, বেলেবল।
প্রখ্যাত হোমিওপ্যাথ চিকিৎসক ডাক্তার জেএল কুণ্ডু। নানা রকম জটিল রোগের চিকিৎসায় যিনি সিদ্ধহস্ত, যেমন গ্যাস্ট্রিক, প্যারালাইসিস, অ্যালার্জি, মৃগী, হিস্টেরিয়া, পাইলস, মেয়েদের বাচ্চা না হওয়া, পুরুষদের শারীরিক অক্ষমতা, এছাড়াও আরও বহুবিধ রোগের আরোগ্যের ঠিকানা doctor homeo clinic, Netaji corner, Kailashahar, 9436907225, WhatsApp.